থাপ্পড় মারলেন কেন?
দেখতেছেন না অফিসে গাড়ির সামনে চলে এসে, আর একটু হলে তো লাগাই দিত।
গাড়িটা তো রিক্সার সামনে চলে আসছে, তাই এই থাপ্পড়টা আপনার পাওনা ছিল।
তাই বলে ওর সাথে আমার কম্পেয়ার, ও আমি কি সমান?
জি, আপনাদের মতো বড় লোকেরা চোখে চশমা পরে ঘুরে বেড়ান আর বুঝতে পারে না পাখি মাটিতে আছে নাকি আকাশে আছে। এই জন্য বড় লোকদের আমি একদম দেখতে পারি না। ফালতু যত সব।
মেয়েটা কিন্তু সুন্দর আছে, আমার ওকে হেভি পছন্দ হয়েছে। ঠিকানা ম্যানেজ করে বিয়ের প্রস্তাবটা পাঠানো। আমি তো কবির সাহেবকে দিয়ে পাঠিয়েছি বিয়ের প্রস্তাবের জন্য।
ভুলে যান স্যার, ওই মেয়ের আশা একদম ভুলে যান। মেয়ের মা সাফ সাফ জানিয়ে দিয়েছেন ওই মেয়ে বড়লোক কোনো ছেলেকে বিয়ে করবে না,
তাহলে কাকে বিয়ে করবে?
কোনো গরিব ছেলেকে।
চলে আসছি, রেডি হন।
তোর এত বড় সাহস, গরিব ছোট লোক কোথাকার! আজকে থেকে তোর বেতন কাটা।
কি হয়েছে এখানে?
দেখেন না ম্যাডাম, আমি ওনার গাড়ি পরিষ্কার করার কাজ করি। গাড়িতে একটু ময়লা ছিল, এখন বলতেছে এই মাসের বেতন থেকে নাকি টাকা কেটে নেবে।
আপনি এখানে নাক গলাবেন না।
আপনি ছোট লোক বললেন কেন ওকে? ও কি করেছে? ওকে আপনার সঙ্গে তর্ক করেছে নাকি আপনাকে মেরেছে? হ্যাঁ, ছোট লোক হলে আপনি, আপনাদের মতো বড় লোকেরা। আর কখনো যদি দেখেছি গরিবের সঙ্গে এরকম আচরণ করতে, মেরে একদম ঠ্যাং ভেঙে দিব। আমি দেখছি আপনার জন্য কোনো চাকরির ব্যবস্থা করা যায় কিনা। আচ্ছা, আপনি ওকে একটু কাজে নেন, আপনাদের খাবার সার্ভ করা, তারপর ডেলিভারি দেওয়া, সব কাজেও করে দিতে পারবে।
হ্যাঁ ভাই, আপনি একটা কাজ করেন, আপনি থালা বাসনগুলো মাজেন, আমি একটু দেখি।
এই তুই কি বললি? এই থালা বাসন সব আমি মাজবো? আমি বেটা এই হোটেলের ম্যানেজার, আমি থালা বাসন মাজবো? থাপ্পড় দেখবে কান পট্টি গরম করে ফেলামু।
আরে থামেন, আপনি কাকে কি বলছেন? উনি হচ্ছে Aryan Chowdhury, Aryan group of ইন্ডাস্ট্রিজের মালিকের একমাত্র ছেলে। এখানে 5 লক্ষ টাকার চেক আছে। আজকে থেকে এই দোকানের মালিক আরিয়ান স্যার।
ম্যাডাম যখন তোমাকে জিজ্ঞাসা করবে তখন বলবো ঠিকঠাক মতো কাজ করতেছে, আর আমার ব্যাপারে একটু বেশি বেশি প্রশংসা করবা।
কেমন লাগছে কাজ? কোনো সমস্যা হচ্ছে না তো?
কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা সবজি বিক্রি করে, আমার মা বাসা বাড়িতে কাজ করে।
আর মা? তাহলে তো আপনার একটা হেল্প লাগবে আমার। আপনি একটু আপনার মাকে বলবেন আমাদের রান্না বান্নার কাজটা করে দিতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি পাঠিয়ে দেবো।
আমি কখনো বুয়া কাজ করেছি?
কাল আমি তোমাকে নিয়ে যাবো।
একমাত্র ছেলের জন্য এটুকু তো করতেই পারে।
এই দেখো, কবিরের মা আসছে, যার কথা তোমাকে বলেছিলাম আমাদের বাসায় সব কাজ করবে। এই যে এদিকে রান্নাঘর, আপনি তাহলে কাজ শুরু করে দেন।
সেটা ঠিক আছে। হ্যাঁ, আপনি কি ঘরের কাজ সব পারবেন? জি পারবো।
আচ্ছা মা, তাহলে তুমি ঠিকঠাক মতো কাজ করো, আমি তাহলে যাই।
আচ্ছা, দেখা হবে পরে। জানেন, আপনার মাও কিন্তু অনেক ভালো মানুষ। আচ্ছা, আপনার বাবা যেন কি করে বলেছিলেন?
বাবা বাবা ওই যে সবজি বিক্রি করে।
চলুন না আপনার বাবার সঙ্গে একটু পরিচয় হয়ে আসি।
আজকে আমার বাবা একটু কারণ বাজার গিয়েছে সবজি আড়তে, কালকে নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে।
আজকে আমার খুশির দিন।
এই তুমি বোকার মতো হাসছো কেন?
ওমা হাসবো না, এখন কেমন লাগে? আমি যখন কাজের বুয়া সাজবো বলছিলাম তখন তো খুব মজা নিয়েছিলাম, এখন এখন তো তোমাকে সবজি বিক্রি করতে হবে।
এই যে আমার আব্বা যান।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে আছো মা?
আপনি কি আমাকে আগে থেকে চেনেন নাকি?
শুনুন না কেন, তুমি আমার বউরে তোমার বাড়িতে কাম দিছো, আমার এই পোলাটার একটা চাকরি দিছো। তোমার নাচি না কি উপায় আছে? সুখের সংসার হোক, ঘর জুড়ে একটা ফুটফুটা সন্তান আসুক, সেই সন্তানের আমি যে কি আনন্দ করব।
কি রে আরিয়ান, আমি কি খুব বেশি বলে ফেললাম?
জি আব্বাজান, আপনি একটু বেশি বলে ফেলছেন।
আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ের দিন ঠিক করতে হবে। আমার মেয়ে আপনার ছেলেকে পছন্দ করেছে। এখন যদি আপনি সম্মতি দেন তাহলে আমরা ঘরোয়াভাবে ছোট্ট করে অনুষ্ঠানটা করতে পারি।
আমার পোলা তো রাজকপাল, আপনার মাইয়া আমার ঘরের বউ হইব। আমি রাজি, আমি রাজি, কালকে বিয়ে পড়াই দেই।
না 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 না, কালকে কালকে না, কালকে না, আমরা দুজন বসে কথা ঠিক করে আগামী শুক্রবার আমরা বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
ঠিক আছে।
সারপ্রাইজ, দেখ আমি চলে এসেছি। কংগ্রাচুলেশন।
Thank you ভাইয়া।
তোর বর কোথায়? আমার সাথে একটু পরিচয় করিয়ে দে। আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে? আপনিও আছেন স্যার? ম্যাডাম আপনি? কি ব্যাপার, ওদেরকে এইভাবে রেখেছিস কেন? প্লিজ কিছু নিন না ম্যাডাম, বসুন।
মানে?
ওহো, তোকে তো বলাই হয়নি, উনি হচ্ছেন আমাদের চৌধুরী গ্রুপের চেয়ারম্যান রাইহান চৌধুরী, আর উনি হচ্ছেন তার ছেলে আরিয়ান চৌধুরী, আমাদের সিইও, আর উনি হচ্ছেন আমাদের ম্যাডাম।
কি বলছিস তুই?
আন্টি, তার মানে কি স্যারের সাথে আনিকার?
আরে ওর সাথে তো তোর বোনের বিয়ে হচ্ছে। এক মিনিট, তুমি কি তাহলে এতদিন আমার সঙ্গে নাটক করেছো? তুমি গরিব নও?
দেখো আনিকা, আমি তোমাকে সবটা বলতাম, এখন যেহেতু জেনেই গেছো তাহলে শোনো।
আমি আর কিছু শুনতে চাই না। তুমি আমার সঙ্গে এতদিন চিট করেছো, আমাকে ধোকা দিয়েছো, এটাই তো?
হ্যাঁ, আমি তোমার সাথে চিট করেছি, তোমাকে ধোকা দিয়েছি, কিন্তু কেন করেছি সেটা তো শুনবে।
কেন?
শুধুমাত্র তোমার ভালোবাসার জন্য। যেদিন তোমাকে আমি প্রথম দেখেছিলাম, তোমাকে দেখে না আমি মুগ্ধ হয়ে যাই, আর এই মুগ্ধতার পরিমাণ এত বেশি ছিল যে আমি তোমাকে ভালোবেসে ফেলি। তারপর আমি তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাই, কিন্তু তুমি রিজেক্ট করে দিয়েছিলে। তখন জানতে পারি তুমি ধনী কাউকেই কখনো বিয়ে করবে না, তুমি তাদেরকে অনেক অপছন্দ করো। তারপর আমি এই গরিবের অভিনয়টা করি। আমার না কিছু করার ছিল না, এগুলো আমি করেছি শুধুমাত্র তোমার মন জয় করার জন্য, তোমার ভালোবাসা পাওয়ার জন্য।
তুমি যখন জানতেই পেরেছিলে আমি ধনীদের অপছন্দ করি, তাহলে সেখানেই থেমে যেতে। কেন এতদিন আমার পিছে পিছে ঘুরেছো, কেন আমার সঙ্গে ধোঁকাবাজি করেছো?
কারণ একটাই, তোমার ভালোবাসা পাওয়া। ভালোবাসা মানুষের জন্য মানুষ কত কি করে, আমি তো সামান্য অভিনয় করেছি।
মানে?
ভালোবাসা মানুষকে পাওয়ার জন্য মানুষ জীবনের সাথে যুদ্ধ করে, হাজার হাজার মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য ব্যস্ত, কিন্তু আমি তো অলরেডি এস্টাবলিশড। তুমি যখন স্রোতের বিপরীতে যাচ্ছিলে, তুমি ধনীদেরকে অপছন্দ করো, আমার না কিছু করার ছিল না, এই জন্য আমি অভিনয় করেছি। তুমি বলো আমি কি করতাম তখন?
তাই বলে মিথ্যা আশ্রয় নিবে?
মিথ্যার আশ্রয় নিয়েছি কারণ আমি তোমাকে প্রমাণ করতে চেয়েছি সব ধনীর এক নয়। তুমি তো বড় লোকদের অপছন্দ করো, ভাবো যে তারা অহংকারী, জেদি। দেখো অনিকা, হাতের পাঁচ আঙ্গুল।